Good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর তোমাদের দিনটাও বেশ ভালো কাটুক। তো আজকে হচ্ছে চাপড়া ষষ্ঠী। সকাল সকাল স্নান করে নিয়েছি, কাজ মোটামুটি হয়ে গেছে। আর সকাল সকাল স্নান দান করেছি, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে টুয়ে নিয়েছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, হাওয়া দিচ্ছে, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, কিন্তু রোদ আসছে, মাঝে মাঝে মেঘলাও করছে। তো চলো, যে জামা কাপড়গুলো ধোয়া হয়েছে সেগুলো এখন যাবো ছাদে মেলতে, ঠিক আছে? পরে আসছি আবার। তো কোয়েল এখন পড়ছে, বারান্দাতে বসে পড়ছে। আর রাইমাকে তুলবো, রাইমাকে তুলে ব্রাশ ট্রাশ করাবো, তারপরে দুজনের জন্য ম্যাগি করব, ম্যাগিটা করে দেবো। জামা কাপড় মেলে এসে তারপর ম্যাগি করতে যাবো, কারণ জামা কাপড়গুলো না মেলে আসলে না শুকাবে না, সেই জন্য। তারপর তো মাম্মামকে তার আগে তুলতে হবে, দিয়ে ব্রাশ করিয়ে। তো চলো এবার একটু পরেই আসছি।
তো বন্ধুরা আজকে দেখো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর জামা কাপড় ধোয়া কাচাও হয়ে গেছে জানো তো। আর আজকে তোমাদের সঙ্গে না সেরকম রান্নাবান্না শেয়ার করবো না, তাই আজকে ধীর সুস্থে ভিডিওটা বানাচ্ছি। তো এদিকে দেখো ঘরটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো এই যে প্লাস্টিকের বারণটা না খুব খুব অসুবিধা হয়, না যায় ধুলো না যায় দেখো, আর ঘরের মধ্যে তো ধুলো না গেলেও ভালো লাগে না, আর প্রচণ্ড চুল জড়িয়ে যায় বারণটায়। আর তারপর তো এদিকে দেখো ছাদে চলে এসেছি, সকাল থেকেই দিচ্ছিলো মেঘ মেঘ, দেখো ওই সাইডটা কালো কালো হয়ে আছে, কিন্তু আমি যাহাতক ছাদে গেলাম আর তাহাতক আমায় দেখে বেশ ঝলমল করে রোদ দিতে শুরু করলো। ভাবলাম আমারও জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, আর টানা হিচড়া হয়তো করতে হবে না, ভালোই হলো। তারপর তো দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, ওই হাওয়ার বাড়ি খেয়ে মনে হচ্ছে যেন আমি পড়েই যাবো, এরকম অবস্থা হয়ে গেছে। দেখো ফুল ভিডিওটা দেখো বুঝতে পারবে। আর এদিকে দেখো দুটো চাদরই আজকে কেচে দিয়েছি, আর ওই সাদা চাদরটাও আজকে নীল দিয়েছিলাম, সাদা চাদরটাই নীল দিয়েছি। তারপর তো এদিকে দেখো এই ওড়নাটাও ভালো করে কেচে নিয়েছি। আর এই ওড়নাটা না আমার কিন্তু একটা লেহেঙ্গার ওড়না, জানো তো, হচ্ছে বৃন্দাবনের লেহেঙ্গার সে ওড়না। আর এদিকে দেখো, দেখেছো বললাম না হাওয়ায় যেন আমাকেই উড়িয়ে ফেলে দিচ্ছে, এরকম ব্যাপার হয়ে গেছে। তা আমি এবার ভাবছিলাম যে না আমি পড়ে যাচ্ছি না কি হচ্ছে, তারপরে ভাবলাম যে এত জোরে হাওয়া দিচ্ছে যে আমি দাঁড়াতেই পারিনি। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় আমার মেলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রোদের তাপটাও দেখেছো, মানে আমি তাকাতে পারছি না, এরকম হয়ে গেছে। তারপর তো কিছুক্ষণ পরই আবার বৃষ্টি নামবে। দেখো আমি তো ভয়েসটা দিচ্ছি তোমাদেরকে, হচ্ছে বৃষ্টির দেখো কি অবস্থা, পুরো ভিজে যাবো এই একটুখানি পরেই। তারপর তো এদিকে জামা কাপড় সব মেলা কমপ্লিট হয়ে গেছে, আস্তে আস্তে এবার নিচে চলে যাব, মাম্মামকে তুলবো, ম্যাগি করব। আর আজকে তো বলেই দিলাম তোমাদের সঙ্গে রান্নাটা আমি শেয়ার করছি না। আর এদিকে দেখো আমার ছাদে একটা কি সুন্দর টাইম ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। আর আকাশের ওয়েদারটা দেখে আমার মনটা ভরে গেল।
যে এত সুন্দর লাগছে, যদি আমি একবার পারতাম ওই আকাশটায় যেতে বা ছুতে, বেশ কিন্তু আমার মজা লাগতো। রোদটা না থাকলে আমি কিছুক্ষণ হয়তো দাঁড়িয়ে থাকতাম মেঘটা দেখা দেখার জন্য, কিন্তু কি করব, এত পরিমাণে রোদ দিচ্ছে যে আমি মেঘটাকে শান্তিতে দেখতেই পারলাম না। তাই দেখো ভিডিওতে দেখে আমি মন ভরিয়ে নিলাম, এত সুন্দর লাগছে বিশ্বাস করো বলার বাইরে। তোমরা কমেন্ট করে জানিও তো কেমন লাগছে তোমাদের। আর এদিকে দেখো চলে এসেছি ম্যাগি বানানোর জন্য। হ্যাঁ, এই সাদা চাদর কিন্তু আমার দুটো, একটা নয়। আর এদিকে দেখো ম্যাগি বানাতে চলে এসেছি। আর এই যে দেখো চা পাতাটা আমি ঢেলে নিলাম, আর ম্যাগিটাও বসিয়ে দিচ্ছি এক সাইডে। তারপর তো দেখো ম্যাগিটা বানিয়ে নিয়ে চলে এসেছি ঘরে, বারান্দায় বসে আছি, দেখছি কি সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করে নিই। হয়তো তোমরা অনেকেই দেখেছো, অনেকেই দেখোনি। এই যে এত সুন্দর পরিবেশটা আমার এত ভালো লেগেছে বলার বাইরে। তারপরে তো দেখো মাম্মামকে আসলাম তুলতে, ম্যাগিটা
উঠেছে কিন্তু বিছানা ছাড়ছে না। দেখো কখন থেকে বলছি উঠতে, যে বিছানা চাদরটা পাল্টাবো, কিছুতেই উঠছে না। দেখো আর হাই, ওঠ ওঠ উঠছিস না, দেখো ওইটা ক্যামেরা বসিয়ে দিচ্ছি, দেখি তুই উঠছিস না, শিগগিরই ওঠো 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 ওঠো, চাদরটা চেঞ্জ করি, ম্যাগি খাবা না, ম্যাগি করবো, ওঠো ওঠো ওঠো, শিগগিরই ওঠো ওঠো মা, তাড়াতাড়ি ওঠো।
তারপর তো এদিকে দেখো মাম্মাম নেমে পড়েছে, আর আমি বিছানা চাদরটা তুলে নিলাম। একটা চাদর, দুটো চাদর কেচেছি, আর এই চাদরটাকেও আমি আজকে আর কাচবো না, এরপরে একদিন আবার কেচে নেবো। তা এই চাদরটাকে ভাবছি আজকে পাতবো, পেতে নেবো। আর আমার না বিছানা ঝাড়া ঝাঁটা ব্যবহার করি না, ব্যবহার করি না বলতে করা হয় না তার জন্য। আর চাদরটাকে দিয়ে আমি একটু টেনে নিলাম। আর এদিকে দেখো বিছানা চাদরটা আমার পাতা কমপ্লিট হয়ে গেছে, আর বালিশগুলোও দেখো আমি গুছিয়ে রেখেছি। আর এদিকে দেখো ব্যালকনিতেও কিছু ছোটো জামা কাপড়গুলো আমি মেলে রেখেছি, কেননা হাওয়ায় উড়ে যাচ্ছে, অতগুলো ক্লিপ আটকিয়েছি তারপরও। আর এদিকে দেখো ম্যাগিটা হচ্ছে জলটা পুরো ঝোলটা টেনে গেছে বিছানা ঝাড়তে গিয়ে। তো যাই হোক, রায় একটু ঝোল ঝোল ম্যাগি খেতে ভালোবাসে, তারপর তো ওর একটু প্রবলেম হচ্ছিলো, কোয়েলও একটু শুকনো শুকনো হয়ে গেছিলো ম্যাগিটা, যেহেতু বিছানা ঝেড়েছি, সোনা মামামকে তুলিয়েছি, ততক্ষণে আমার ম্যাগিটা পুরো একদম ঝোল শুকিয়ে গেছে।
তো এদিকে দেখো মামাম দুইজনই খেতে বসে গেছে, কোয়েল আর প্রীতি দুজনই খেতে বসে গেছে। ম্যাগি করেছিলাম সকালে, ম্যাগি নিয়ে নিয়েছি, আর আমার জন্য নিয়ে নিয়েছি, জানো তো, একবারে ম্যাগি করে নিয়েছি সবার। আর আজকে হয়তো তোমাদের সঙ্গে রান্নাটা বেশি শেয়ার করতে পারবো না, আজকে ঘরে কিছু কাজ করবো।
আর ওরা একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে। আর এদিকে দেখো আমিও একটু ম্যাগি নিয়ে বসে পড়েছি। আর এদিকে ঘড়ির দিকে টাইমটা দেখছি যে আমি কখন মানে কাজটা কমপ্লিট করব। তারপরে তো এদিকে কোয়েলকে বলছি আয় আমি একটু খাইয়ে দিচ্ছি। তারপরে কোয়েল বললো না মা শুকনো শুকনো হয়ে গেছে, আমি আমারটা খেয়ে নিচ্ছি, আমি আর খাবো না। তারপর তো বেশ ভালো লাগছিলো। আর ও বলছিলো মা আমি একদিন ম্যাগি চাউমিন বানাবো, তো আমি বললাম ঠিক আছে আজকে আর না, অন্য একদিন বানিয়ে দিস। তারপরে তো এদিকে দেখো জলটা খেয়ে নিলাম। তারপরে এবার দেখো টুকটুক করে আস্তে আস্তে মেঘ শুরু হয়ে গেছে। তোমাদেরকে বললাম না আমি জামা কাপড় কটা মেলে আমি শান্তি পাইনি। তারপর তো আবার ছুটতে ছুটতে খেয়েই ছুটলাম। তারপর তো দেখো আকাশের পরিবেশটা কেমন।
তো দেখো এত রোদ দিচ্ছিল, জামা কাপড়গুলো ভাবলাম শুকিয়ে যাবে, মানে হাফ শুকিয়েছে, ঠিক আছে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে সেটা করছে।
বৃষ্টিও বন্ধ হয়ে গেল।
আবার দেখো মেঘ মেঘ করেছে, একটুখানি বৃষ্টি হলো, আবার একটুখানি ছেড়ে গেছে।
আমার মনে হচ্ছে মেঘটা ওই সাইডে চলে যাচ্ছে, ওই দেখো
তো চলো আর কি করবো এখন, এগুলো ঘর দিয়ে ওই ব্যালকনি দিয়ে মেলবো, যতটা শুকিয়ে যায়, আর বারান্দা দিয়ে।
মা, ও মা, মেঘটা দেখো চলে যাচ্ছে।
হ্যাঁ মেঘটা চলে যাচ্ছে, কিন্তু এই বৃষ্টিটা আসতে পারে। আর এগুলো যেহেতু হাফ শুকনো শুকনো হয়ে গেছে, বাবা একটু চেপে বসতে এগুলো রাখি।
হ্যাঁ, রোদ হয়ে যাচ্ছে।
দেখো যখন আমি মেললাম তখন কি রোদ, মানে আমি চোখে দেখতে পাচ্ছি না আমি যে ক্যামেরা করেছি। আর এখন দেখো মানে কিছুক্ষণ যেতে না যেতেই আবার মেঘ, সকাল থেকে আজকে মেঘ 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 চলছে। আর আমি যে জামা কাপড়গুলো দিতে গেলাম, আমায় দেখে একদম বিশাল রোদ দিল। ভাবলাম হয়তো শুকিয়েই যাবে, আমার মঙ্গলই হলো গো। তখন দেখছি বৃষ্টি হচ্ছে। আর আমাদের পাড়াতে না আজকে অর্কেস্ট্রা আছে, কালকেও হয়েছে আজকেও আছে। চলো পুজোটা কি বলতো, অনুষ্ঠানটা দেখা যায় না। কালকে বৃষ্টি হয়ে, কালকে বৃষ্টি বৃষ্টি না পরশুদিন বৃষ্টি হয়েছিল, আজকেও বৃষ্টি হচ্ছে। তো চলো পরে আবার আসছি।
তারপর হচ্ছে দেখো কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো আর কিছু জামা কাপড় ঘরে ছিল, সেগুলো আমি এগুলো গুছিয়ে নিলাম। তোমাদের দাদা ভাইগুলো দাদা ভাইয়ের জায়গায় রেখে দেবো, আর আমাদেরগুলো এই যে দেখো যে চাদরটা আমি কেচেছিলাম সেই চাদরটা এখানে রয়েছে। আর তোমাদের দাদা ভাই বাজার থেকে কিছু জিনিস এনেছিলো, সেগুলো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখো কী কী আছে, দু প্যাকেট মুড়ি নিয়ে এসছে, আর বিস্কুট নিয়ে এসছে, ওটা সুগার ফ্রি বিস্কুট, চা পাতা, আমুল দুধ। তারপরে তো দেখো শ্যাম্পু নিয়ে এসছে। আর এই প্যাকেটের মধ্যে জিনিসগুলো ছিল আমি প্যাকেটের থেকে খুলে নিচ্ছি। আর মুসুরি ডাল, মুগের ডাল, গরম মশলা, তারপরে আছে সার্ফ না দুটো নিয়ে এসেছিলো, একটা তোমাদের দাদাভাইকে বাথরুমে দিয়ে দিয়েছি আর একটা আমি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেস্ট, আর এদিকে দেখো চিপস কিনে নিয়ে এসছে। সকালবেলায় ডাল টাল করলে একটু ভাতের সঙ্গে খাওয়া যায়। আর এদিকে দেখো সমস্ত বাজারগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আর এরপরে তো একটু ব্যস্ত কাজের মধ্যে ঢুকবো, তার জন্য আর ভিডিওটা বেশি বড় করব না।
তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, প্রচুর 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 কমেন্ট করো। আমিও তোমাদের কমেন্ট করে তোমাদের পরিবারের সদস্য হয়ে যাব। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে এই ছোট্ট পরিবারে একটু সদস্য হয়ে যাও, আর তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসা দিও।